হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসি আজকে কিন্তু মিসেস আমার এন্টারপ্রাইজে। এটা হবে কিন্তু আপনার চন্দ্রিমা সুপার মার্কেটে বারো নম্বর দোকানটা হবে। আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো পরে এবং লোকেশনটাও দেখে দেবো কীভাবে আপনাদের আসতে হবে। তো আমরা অ্যাট ফার্স্ট দেখেন দেখাচ্ছি খিমার দেখাচ্ছি, এগুলো এগুলো কিন্তু হিসাবের জন্য যারা পর্দা করেন তাদের খুবই ভালো হবে। আর এগুলো চলতেছে এখন কিন্তু, এগুলো এখন চলতেছে, অনেক চলতেছে। হাতাটা দেখেন, হাতা দেখো, এই যে এটা হাতাটা হবে কিন্তু অনেক সুন্দর হবে। এই ঘেরটা কিন্তু অনেক হবে, তবে এই দেখো ঘেরটা অনেক হবে। আর এটা কিন্তু আপনার কাপড়টা অনেক ভালো হবে, কোরিয়ান কাপড় হবে কিন্তু।
কোরিয়ান কাপড়,
দেখেন অনেক ফ্যাব্রিক্সটা অনেক ভালো হবে, কোরিয়ান ফ্যাব্রিক্স হবে, পরেও কিন্তু আরাম হবে। গরমের সময় যেহেতু চলতেছে, এই দেখ ব্যাপার প্লেন থাকবে কিন্তু সবটাই। এটা প্রাইস কেমন থাকবে?
এটা আঠারোশো টাকা তো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা আপনার পেলে ষোলোশো টাকা নিতে পারবেন।
এটা কালার আছে অনেক।
হুম, এই যে কালারগুলো দেখেছে দেখেন, এটা আরেকটা কালার হবে।
কালার
এই যে আপনার হালকা অ্যাশ কালারের ভিতর হবে এটা। কিন্তু আপনার দেখেন এটা সামনেটা কিন্তু আপনার শর্ট হবে একটু, পিছনটা লং হবে, হালকা স্টাইলটা। হুম, আর প্রত্যেকটারই কিন্তু সেম ডিজাইন হচ্ছে। এটা কিন্তু আপনার সামনের পার্টটা শর্ট হবে, পিছনের পার্টটা লং হবে। এই যে একটা কালার, আর ক্রিম কালার হবে এটা, এটাও কিন্তু অনেক সুন্দর হবে দেখেন ক্রিম কালারের ভিতর যা নিতে চান। প্রাইসগুলো সেম থাকতেছে ষোলোশো টাকা।
এটা দেখেন
এগুলো কিন্তু কোটি হবে, এগুলো এখন চলতেছে এই কোটিগুলো। আপনার চাইলে গরমের সময় যে কোনো ড্রেসের উপর আপনি কোটিটা পরতে পারবেন।
কালার আছে।
হ্যাঁ, এটার প্রাইস কেমন হবে?
চারশো টাকা করে।
চারশো টাকা করে। আপনি চারশো টাকা করে নিতে পারবেন এগুলো, এগুলো কোটিগুলো। এই যে এটা হবে কিন্তু আপনার, এটাও কিন্তু অনেক সুন্দর হবে দেখেন।
এটা আবার এটার ঘের বড় অনেক।
এটা আবিয়াগুলো হবে কিন্তু, এটা অনেক ঘের হবে। এটা আবিয়ার ভিতর পাচ্ছেন আপনারা দেখেন। সামনের পাটটা কিন্তু ওপেন হবে, এটা ধরতে হবে। এই যে সামনের পাটটা কিন্তু আপনারা ওপেন পাবেন, চাইলে এটা ওপেন করতে পারবেন। যে কোনো ড্রেসের উপর আপনি গায়ে দিয়ে বাইরে হতে পারবেন। এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে হাতা, হাতটা কইটা এটা সেম, এটাই
এটাই, হ্যাঁ এইটাই হাতা।
এটা হাতের,
এই যে এটা কিন্তু অনেক সুন্দর হবে স্টাইলটা। এটা হাতা হবে ভিতরে, একটা হাতা আছে, এভাবে আপনি নিতে পারবেন। কিন্তু অনেক গরমের সময় কিন্তু এটা পরে অনেক আরামদায়ক হবে, যেহেতু গরম আসতেছে, ঢিলা ঢালা পোশাক হবে। আপনি ভিতরে যে কোনো একটা ইনার পরে এটা পরতে পরে বাইরে হতে পারবেন, অনেক আরাম হবে। বোরকার চেয়ে অনেক ভালো হবে এগুলো, কিন্তু অনেক আরাম হবে এগুলো। আবিয়া ধরা এটা বোরকার মতোই, কিন্তু আবিয়া বোরকার মতোই, কিন্তু এটা পরে অনেক আরাম হবে। কাপড়টা অনেক ভালো হবে, জর্জেট না, এটা জর্জেট ফেব্রিকের ভিতরেই হবে, এটা কোরিয়ান জর্জেট হবে।
এটা কোরিয়ান,
ব্যাক পার্টের দেখাও তো একটু, ব্যাক পার্ট দেখাও। এই যে ব্যাক পার্টটা হবে দেখেন, অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইসটা থাকবে পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা নিতে পারবেন আপনারা এগুলো। হ্যাঁ, এই যে এটা আলাদা ডিজাইন হবে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে। ডিজাইনগুলো সেম থাকতেছে, এগুলো কিন্তু ওপেন করা যাবে বোতামগুলো, এই দেখতেছেন আপনারা, চাইলে কিন্তু আপনারা ওপেন করে রাখতে পারবেন এটা। এই যে অনেক সুন্দর হবে কিন্তু। এটা ফ্রন্ট পার্টটা হবে, সাইডে কিন্তু অনেক সুন্দর কাজটা করা আছে। এটা কি কাপড় হবে? এটা
এটাও কোরিয়ান কাপড়।
এটা কোরিয়ান শার্টের মধ্যে পাইপিং শার্টিং।
এটা কোরিয়ান ফেব্রিক্সের ভিতরেই হবে। হুম, আলাদা ডিজাইন হবে কিন্তু, সেম প্রাইসের ভিতরে পাচ্ছেন। হ্যাঁ, ডিজাইন হবে কিন্তু এটা অনেক সুন্দর হবে দেখেন। এটা কিন্তু শর্ট কোটি, শর্ট ইয়ার ভিতরে হবে, শর্ট শর্ট সিস্টেমে হবে এটা কিন্তু।
একই হাতা শার্ট সিস্টেম, শার্টের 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 মতন।
আপনি দেখেন শর্ট সিস্টেমে হবে। এই যে শার্টের মতো অনেক সুন্দর হবে কিন্তু, অনেক ঘে এগুলো কিন্তু অনেক কাপড় পাচ্ছেন দেখেন।
এটা
এই যে এ পার্টটা দেখেন, হ্যাঁ আমরা দেখাচ্ছি এটা, এই যে এটা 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 কিন্তু এরকম থাকবে, আর আপনি এ পাশে থাকবে এটা, বডিটা থাকবে এভাবে, আর এটা হাতা হবে কিন্তু এটা, এই যে এই যে হাতাটা হবে, এটা অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা।
এটা হাতা, কালার আছে,
এই হাতাটা পাবেন আপনারা এই সাইডে। এটার প্রাইসটা কেমন থাকতেছে?
কালার কালার আছে, অনেক কালার আছে।
এটার প্রাইস কেমন হবে?
প্রাইস আপনার এক হাজার, এক হাজার আট থেকে, হ্যাঁ
এক হাজার টাকা নিতে পারতেছেন আপনারা। হ্যাঁ কালার হবে আরও কিন্তু তিন চারটা এটারও। এই যে আর ডিজাইন দেখেন, এই যে এটা হবে আপনাদের, এই প্রিন্টের ভিতরে অনেক সুন্দর হবে কিন্তু, সেম ডিজাইনই পাচ্ছেন।
প্রিন্টের।
এটা প্রিন্টের ভিতরে কালারটা হবে। এটার প্রাইস কেমন হবে?
বারোশো টাকা,
এটা আপনার বারোশো টাকা নিতে পারবেন।
হাজার বারো টাকা আর কি।
হ্যাঁ ব্যাক পার্ট দেখো তো, এই যে front part back part same হবে ডিজাইনটা।
এক।
তো ওকে ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু আরও অনেক কালেকশন পাবেন, শর্ট পাবেন, লং পাবেন। তো আমরা নেক্সট ভিডিও দেখে দিব। আর আমরা অ্যাড্রেসটা দিয়ে, এই যে অ্যাড্রেসটা হবে, আপনারা এখানে আসলে নিতে পারবেন এখানে। আর এটা হবে আপনার মিসেস আমার এন্টারপ্রাইজ। আর এখানে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনার চাইলে নাম্বারগুলো কল করে আপনারা চলে আসবেন। আর আমরা দেখেছি আপনার সুবিধাতে আপনারা আসতে পারবেন এখানে। এখানে কিন্তু অনেক ইজিলি একটা দোকান। আপনারা এই পাশে গেলে এই দেখতেছেন এটা, এটা কিন্তু আপনার হকার্স মার্কেটের অপোজিট পাশেই। আসলে কিন্তু আপনার ওভারব্রিজতে নামলেও পাবেন, এ পাশে নামলেও পাবেন। মার্কেটটা কিন্তু আপনাদের হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, চলে আসবেন এ পাশে। তো ওকে ব্যাস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।